এইভাবেও কোনো ব্রিজ তুলতে পারে? না দেখলে বিশ্বাস হবে না। কোনো ভারী যানবাহন এলেই একটি প্লেট ওঠানামা করছে, যা চোখের সামনে দেখলে রীতিমতো ঘুম উড়ে যাবে। আর এমন ঘটনায় যাতে দুর্ঘটনা না বাধে তার জন্য তড়িঘড়ি ওই সেতু দিয়ে যাত্রীবাহী বাস ও ভারী যান চলাচল বন্ধ করে দেয় প্রশাসন। এমন ভয়ঙ্করভাবে সেতু দোলার ঘটনাটি ঘটেছে নদিয়ায়। নদিয়ার কৃষ্ণনগর থেকে বর্ধমান যাওয়ার যে মূল যোগাযোগ কেন্দ্র, অর্থাৎ নবদ্বীপ ভাগীরথী নদীর উপর থাকা গৌরাঙ্গ সেতুতে এমন ঘটনা লক্ষ্য করা যায়। জানা যাচ্ছে, সেতুর এক্সটেনশন প্লেট বসে যাওয়ার কারণেই এমন বিপত্তি তৈরি হয়েছে। আর এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সকাল থেকে ওই সেতুর উপর দিয়ে যাত্রীবাহী বাস এবং ভারী যানবাহন যাতায়াত সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেয় প্রশাসন। পুজোর আগে এই সেতু দিয়ে যাত্রীবাহী বাস এবং ভারী যানবাহন চলাচল স্তব্ধ হয়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা সমস্যা তৈরি হয়েছে। তবে এই সেতুতে এমন ঘটনা এই প্রথম ঘটল তা নয়, এর আগেও দু হাজার একুশ সালের অক্টোবর মাসে একই ঘটনা ঘটেছিল এবং সেই সময় পনেরো দিন গৌরাঙ্গ সেতু দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছিল। আর এবারও ঠিক তিন বছর পর সেই অক্টোবর মাসেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল।
আপনাদের পৌনে ছটা নাগাদ আমাদের যান চলাচল বিঘ্ন ঘটেছিল। আমাদের একজন পাবলিক এসে বললো স্যার যে ব্রিজটা সামান্য একটু বসে গেছে। সঙ্গে সঙ্গে আটি ভ্যান আমাদের হচ্ছে, আমি গেছিলাম, দুজনে এসে দেখলাম, হ্যাঁ, সঙ্গে সঙ্গে এটা পরিস্থিতি খুবই খারাপ। আমরা দেনান্দার আর ব্রিজটাকে ক্লিয়ার করে দিয়ে সাময়িকভাবে আমরা এটা ব্লক করে দিই এবং এবং দেনান্দার আমরা পিডব্লিউ ইঞ্জিনিয়ারকে জানালাম, আমার কর্তৃপক্ষকে জানিয়েছি, পিডব্লিউ ইঞ্জিনিয়ার বলে আমরা আসছে। ঠিক আছে, আপাতত আমরা উনি বলেছেন ছোটো গাড়ি চালাতে, আমরা জানছি ছোটো গাড়ি দিয়ে একটা প্লেট বসে গেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এই ব্যাপারটা তো আমি অভিজ্ঞতা নেই। অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার এসেছিলেন এখানে, এসে ওনারা এসে দেখে গেলেন, বললো উনি আমাকে বলে গেলেন যে ঠিক আছে, আমি তো পারবো না, সামান্য একটু যানজট হচ্ছে, আশা করছি তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে।